নমস্কার বন্ধুরা, আমার গ্রামীণ হোমিওপ্যাথি চ্যানেলের মাধ্যমে আমি বিভিন্ন প্রকার রোগ ও তার হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আলোচনা করে থাকি। আপনারা সেই মতো ভিডিওগুলো দেখার পরে যেসব অভিজ্ঞতা সঞ্চয় করেন, সে আমার ভিডিও হোক বা অন্য কোনো ডাক্তারের ভিডিও হোক, দেখার পরে কোন রোগের ক্ষেত্রে কোন হোমিওপ্যাথি ঔষধ সেবন করতে হবে সেগুলো কিন্তু আপনার অভিজ্ঞতা সঞ্চয় করেন, তারপরে আপনি বাড়িতে সেগুলোকে প্রয়োগ করার চেষ্টা করেন। বন্ধুরা, আজকের রোগভিত্তিক কোনো ওষুধ নয়, ওষুধ ভিত্তিক রোগ বলতে গেলে যেমন Gelsemium হোমিওপ্যাথি ঔষধ সম্বন্ধে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, আপনারা জানেন যে আমরা হোমিওপ্যাথি চিকিৎসা করি লাক্ষণিক পদ্ধতিতে, যেমন সিমটম পাওয়া যাবে তার উপরে ভিত্তি করে কিন্তু ওষুধগুলো প্রয়োগ করে থাকি। বন্ধুরা, যেরকম গ্রাফাইটিস প্রয়োগ করতে গেলে তিনটি এফ এর প্রয়োজন হয়, ফ্যাটি, ফেয়ার, ফ্লেভি, সেইভাবে Gelsemium প্রয়োগ করতে গেলে কিন্তু তিনটে ডি কে মনে রাখতে হবে। কেমন? প্রথম হচ্ছে ডালনেস, অর্থাৎ মাথা ভার, মাথা ঠিকমতো কাজ না করা, মনোসংযোগ বিচ্ছিন্ন হওয়া, কোনো কিছু চিন্তা করতে কষ্ট, এরকম ধরনের যে সমস্যাগুলো। দ্বিতীয় যে ডিটা সেটা হচ্ছে কি ডিজিনেস, অর্থাৎ মাথা ভার, মাথা তুলতে না পারা, শুয়ে থাকতে ভালো লাগা, মাথা তুললেই অস্বস্তি, এরকম সমস্যার ক্ষেত্রে কিন্তু Gelsemium. আর তিন নম্বর যে ডিটা সেটা হচ্ছে কি ড্রসিনেস, অর্থাৎ ঘুম ঘুম ভাব। সর্বদাই এমন একটা শরীরের কন্ডিশন যে সবসময় কিন্তু ঘুম ঘুম ভাব, চোখ বুজে শুয়ে থাকতে ইচ্ছা, ভীষণ প্রকৃতির দুর্বলতা। এই কয়েকটা লক্ষণের ভিত্তি করে কিন্তু সম্পূর্ণভাবে Gelsemium প্রয়োগ করা হয়। জেলসিমিয়ামের প্রয়োগের আসল ভিত্তি হচ্ছে কি যে ভীষণ প্রকৃতির দুর্বলতা, মাথা ভার, সর্বদা শুয়ে থাকতে ইচ্ছা, মানে চলাচলেই তার ভীষণ কষ্ট, উচ্চ শব্দে তার ভীষণ কষ্ট, কেউ গায়ে হাত দিলে ভীষণ কষ্ট, একা থাকতে পছন্দ করে, মৃত মানুষের মতো, মানে মরে না মরে বেঁচে আছে, এরকম ধরনের। এরকম যদি আপনার কোনো ব্যক্তির মধ্যে দেখেন তাহলে সেখানে অবশ্যই করে Gelsemium ওষুধটাকে আগে সর্বাগ্রে প্রয়োগ করবেন। চলুন বন্ধুরা, একটু গুরুত্ব সহকারে আলোচনা করে নিই। কোনো ব্যক্তি যদি দেখেন যে চোখের পাতা ঝুলে পড়ছে, এরকম যেন অর্ধনিদ্রিত ভাব, কখনো যদি দেখেন যে অর্ধনিদ্রিত ভাবের সঙ্গে সঙ্গে ডানা ঝুলে পড়ছে, খুব দুর্বলতা, চলন শক্তি কম, পাটা ভারী, হাঁটতে অনিচ্ছা, বারবার শুয়ে পড়ছে, সে বলছে আমি হাঁটতে পারবো না, চলতে পারবো না, এইরকম দুর্বলতা তার মধ্যে গ্রাস করেছে, তখন কিন্তু Gelsemium অবশ্যই করে তাকে প্রয়োগ করা উচিত। বিশেষ করে পাটা পক্ষাঘাতের মতো ভারী ভাব দেখলেই আর চোখের পাতা যদি ঝুলে পড়ে, সে সর্দি জ্বর হোক, পক্ষাঘাত রোগ হোক, যে কোনো রোগের ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে Gelsemium সর্বাগ্রে প্রয়োগ করবেন। আপনারা জানেন যে কোনো নার্ভের রোগীর দুর্বলতার ক্ষেত্রে যখন বলে যে পাটা খুব ভারী, চলতে অনিচ্ছা, প্যারালাইসিস প্রকৃতি, গা তত্তর করে কাঁপা, এরকম লক্ষণ দেখলে কিন্তু আমরা Gelsemium সর্বাগ্রে প্রয়োগ করি। আর সেখানে জোর করে Gelsemium প্রয়োগ করতে হয়। ধীরে সুস্থে একমাত্র 30 পোটেন্সি এরকম প্রয়োগ করলে হবে না। বাচ্চাদের ক্ষেত্রে যারা 15 বছর নিম্নে তাদের ক্ষেত্রে আপনি 30 পোটেন্সি দিতে পারেন। তাও আমি কিন্তু এই 10 বছরের নিম্নে 30 পোটেন্সি ছাড়া ব্যবহার করি না। 10 বছরের উপরে সবসময় 200 পোটেন্সি ব্যবহার করি। যারা সম্পূর্ণভাবে প্রাপ্তবয়স্ক তাদের ক্ষেত্রে 1 M potency প্রয়োগ করি 3 দিন অন্তর। দুই এক মাত্রা উচ্চ শক্তি প্রয়োগ করলে বা জোর করে Gelsemium প্রয়োগ করলে হঠাৎ করে কিন্তু রেজাল্ট পাওয়া যায়। আপনি প্রচণ্ড পরিমাণে পা ভারী, আপনার হাঁটতে অনিচ্ছা, আপনি হঠাৎ করে জ্বর রোগে সর্দি রোগে আক্রান্ত হয়েছেন, মাথাটা বেশ ভার, চোখের পাতা ঝুলে পড়েছে, শুয়ে থাকতে ইচ্ছা, কয়েকবার অল্প অল্প হাঁচি হচ্ছে, সর্দিটা প্রচণ্ড পরিমাণে আর্সেনিকের মতো গরম ভাব, কিন্তু আর্সেনিকে কি জানেন, অতিষ্ঠ ভাব, অস্থিরতা ভাব, মৃত্যু ভয়, ছটফটানি, দেখতে দেখতেই প্রবল বৃদ্ধি, এরকম লক্ষণ থাকে। কিন্তু জেলসিমামে সর্দি গরম থাকা সত্ত্বেও, প্রবল হাঁচি থাকা সত্ত্বেও অস্থিরতা ভাব, ছটফটানি এরকম নেই। সর্বদা সে ব্রায়োনিয়ার মতো শুয়ে থাকতে পছন্দ করে, একা থাকতে পছন্দ করে, কাছে কাউকে ঘেঁষতে দেয় না, চোখ বুজে শুয়ে থাকতে পছন্দ করে। এই জিনিসগুলোকে লক্ষ্য করে তবে কিন্তু Gelsemium অবশ্যই করে প্রয়োগ করবেন। এই যে এতক্ষণ যে কয়েক প্রকার লক্ষণের কথা বললাম, চোখের পাতা ভারী ঝুলে পড়া, প্রচণ্ড পরিমাণে দুর্বলতা, হাঁটতে অনিচ্ছা, সর্বদাই একা থাকতে পছন্দ করে, চোখ বুজে শুয়ে থাকতে পছন্দ করে, ঠান্ডা লেগে সর্দি কাশি জ্বরের ক্ষেত্রে প্রচণ্ড পরিমাণে হাঁচি আছে, সর্দি ও গরম ভাব আর্সেনিকের মতো, কিন্তু আর্সেনিকের মতো অস্থিরতা আর মৃত্যু ভয় ছটফটানি এগুলো নেই। এটা দেখলেই তো আপনি Gelsemium প্রয়োগ করবেন। তাহলে রোগ ভিত্তিক কিছু আলোচনা করি কি বন্ধুরা? চলুন না, এত সময় অত্যধিক দিয়েছেন, যত ঘাঁটাবেন তত কিন্তু অভিজ্ঞতা বাড়বে। দেখুন, আমার যে বিশাল অভিজ্ঞতা তা নেই, আমি যতটুকু শিখেছি বন্ধু হিসেবে আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করি। অনেকে অনেক কিছু ভাবতে পারে যে পয়সা ইনকামের জন্য এরা এসছে, হোক, ভাবাটাই ভালো। আপনাদের যদি দেখায় যে কত মানুষ এ দ্বারা উপকৃত হচ্ছে, কত রাত জেগে মানুষকে পরিষেবা দেওয়ার চেষ্টা করি, হয়তো কেউ বঞ্চিত হয়, আবার কারো উপকার করতে পারি, আবারও পারি না। সামান্য আমি একটা মানুষ, আপনাদের মতো মানুষ, আমি ভগবান নই যে আমি যতগুলো চিকিৎসা পদ্ধতি দেবো বলে দেবো সবটাই আমি সাকসেসফুল হতে পারবো। আপনাদের অনেক টাকা ভিজিট দিয়েও সেখানে তো বিফলতার মুখ দেখেন, তাহলে আমার বেলা কেন এত আপনাদের দুঃখ প্রকাশ, এত কষ্ট প্রকাশ? যদি আমি 100 জনের 70 জন 60 জনকে আমি যদি উপকৃত করতে পারি, তাহলে সেটা কি সফলতা নয়? হোক, তাইও যদি হয়, যারা উপকার পেয়েছেন তারাই অন্তত একটুখানি আশীর্বাদ করবেন। আসুন বন্ধুরা, এবারে আসি রোগভিত্তিক আলোচনা করার জন্যে। বন্ধুরা, জেলসিমামকে কম্পন রোগের ক্ষেত্রে ওই যে গা হাত থরথর করে কাঁপা, পা হাত কাঁপা, যেন চলতে অনিচ্ছা বৃদ্ধ বয়স্কের মতো থরথর করে কাঁপছে, সেটা বাইরে থেকেও অনুভূত করা যায়। রোগী থরথর করে কাঁপাজনিত কারণে দু পাও চলতে পারে না, সর্বদা শুয়ে থাকতে পছন্দ করে। Gelsemium রোগীকে হাঁ করতে বলবেন, দেখবেন তার জিভটা সবসময় এরকম থরথর করে কাঁপছে। যখন সে হাঁ করে এরকমই করবে, আপনি শটাং জিভটা যে বের করে থাকবেন, তার জিভটা দেখবেন থরথর করে কাঁপছে এরকম।
চোখের পাতাটা খুব ঝুলে পড়েছে, এদিকটা লক্ষ্য করলেই অবশ্যই করে আপনি কিন্তু তাকে Gelsimium প্রয়োগ করবেন। সে সর্দি জ্বর কাশি হোক আর দুর্বলতাজনিত কারণে হোক বা তার সেই শরীরের মধ্যে যে পক্ষাঘাত আনয়ন হতে পারে, এইসব লক্ষণগুলোকে যদি সঠিকভাবে ঠিক না করা হয়, সঙ্গে সঙ্গে ওষুধ না প্রয়োগ করা হয়, পরে পরে হঠাৎ করে পক্ষাঘাত চলে আসতে পারে। অতএব এইরকম যদি দেখেন প্রচুর পরিমাণে কম্পন, দুর্বলতা অনুভব করছে, গা হাত থরথর করে কাঁপছে, দু হাত সে চলতে পারছে না, অবশ্যই করে তখন কিন্তু Gelsemiumকে প্রয়োগ করবেন। মাথা ব্যথা বা শিরোপীড়ার ক্ষেত্রে বন্ধুরা, এই Gelsimiumের মাথা ব্যথা ভীষণ প্রকৃতির মাথা ব্যথা, যেন কপালটা ফেটে যাবে এরকম ভাব। কিন্তু একটা জিনিস লক্ষ্য করবেন, Gelsimiumের মাথা ব্যথার ক্ষেত্রে যদি প্রস্রাব করে ফেলে তাহলে কিন্তু তার মাথা ব্যথাটা আপন নিয়মে কমে যায়। আবার এই মাথা ব্যথা চোখ বুজে শুয়ে পড়ে থাকলে তার কিন্তু আরাম হয়। কেউ টিপে চেপে এরকম ধরনের যদি চেপে দেয়, মালিশ করে দেয়, তার মাথা ব্যথার আরম্ভ হয়। কিন্তু সর্বাগ্রে একটা যে কথা মনে রাখবেন যে প্রচন্ড পরিমাণে মাথা ব্যথা যদি প্রস্রাব করলে তার মাথা ব্যথা কমে যায়, সেখানে কিন্তু Gelsimium প্রয়োগ করবেন। সবসময় জন্য মাথা ব্যথা রোগের ক্ষেত্রেও আপনারা সবসময় পাটা ভারী আর চোখের পাতা ঝুলে পড়া এইটাও লক্ষ্য করবেন। প্রত্যেকটা রোগের ক্ষেত্রে সে যেই রোগ হোক না কেন, চোখের পাতা ঝুলে পড়া আর পাটা ভারী, অতএব দুর্বলতা গ্রাস করছে কিনা সেটা গিয়ে খেয়াল রাখবেন। এবার আসি বন্ধুরা উদরাময় বা পাতলা পায়খানার ক্ষেত্রে। Gelsimium উদরাময় কখন প্রকাশ পায় বেশি জানেন? কোনো গুরুত্বপূর্ণ জায়গায় যেতে বললে, জনসমাগমে যেতে বললে তার কিন্তু উদরাময় পায়, পাতলা পায়খানা পায়। কোথায় কি হয়ে যাবে বাবা, আমি পায়খানা করেই তবে যাব। খুব ভয়ভীতি কাজ করে Gelsimium রোগীর ক্ষেত্রে। সে এতটা ভয় পায় যে জনসমাগমে গেলে তার মনে কিছু হয়ে যাবে, মানে ভিড়ের মাধ্যমে বা ভিড়ের মধ্যে সে যেতে অনিচ্ছুক। বহু মানুষের জনসমাগমে সে যায় না, কোথায় কি কে প্রশ্ন করবে, কোথায় কি জিজ্ঞাসা করবে সে হয়তো বলতে পারবে না, কিন্তু তার বুদ্ধি আছে, সে ভয় পাচ্ছে। যেমন যে পরীক্ষার ক্ষেত্রে সে সব কিছু জানে, পরীক্ষার ক্ষেত্রে সে ভয় পায়, প্রচুর পরিমাণে ভয় পায়। সে মনে করছে যে আমি কোথাও ভুল করে ফেলতে পারি, আমি মনে হয় পাস করতে পারবো না। কিন্তু তাকে বাড়িতে এসে পড়াশোনা করে, খুব ভালো পড়াশোনা করে, লেখালেখি সমস্ত কিছু ঠিক করে। এই দুর্বলতা বা ভয়ভীতি তার মধ্যে গ্রাস করে দেয় এমনভাবে যে সে দিন দিন নিজেকে হারিয়ে ফেলে, নিজের অস্তিত্ব হারিয়ে ফেলে, এইরকম ধরনের। বন্ধুরা এবারে আসি স্বরভঙ্গর ক্ষেত্রে। বন্ধুরা এই যে ঠান্ডাজনিত কারণে Gelsimium স্বরভঙ্গ হয়ে যায়, কিন্তু সেই স্বরভঙ্গের ক্ষেত্রে এমন হয় যে রুগী চুপি চুপি কথা বলে, ফুসফুস করে, এই তোদের কি হয়েছিল, ভালো আছিস তো, এখন কি করছিস, এরকম চুপি চুপি ফুসফুস করে কথা বলে। সে জোর করে কথা বলার চেষ্টা করে, কিন্তু তার সে গলায় হালকা ব্যথা বা স্বরভঙ্গজনিত কারণে আপনার সঙ্গে জোরে কথা বলতে পারেন না। গলায় যেন কি একটা চাপ বোধ আটকে আছে, যেন কফ আটকে আছে, বারবার এরকম করে ঢোক গেলার চেষ্টা করে, কিন্তু সেই কফটা এমনভাবে আঠালো বা জড়িয়ে আছে যেতে পারে না। সেখানে কিন্তু ক্যালিব্রাইকম দিলে একদম কাজ হবে না।
যদি এটা স্বরভঙ্গের সঙ্গে হয় আর কোনো কথা নেই, ঠান্ডা লেগেছে সেজনিত কারণে হলে হবে। আর যদি এই স্বরভঙ্গজনিত কারণে ফুসফুস ফুসফুস চুপি চুপি কথা বলে, অনেকে কোষ্টিকাম দিয়ে ফেলে, কিন্তু ফুসফুস চুপি চুপি কথা বললে সেখানে কস্টিকাম কাজ হবে না। আপনার Gelsimium দেবেন, একদিনে রেজাল্ট পাবেন। এবার আসি সর্দি কাশি জ্বর। বন্ধুরা, ঠান্ডা লেগে গেছে, ঠান্ডা বাতাসজনিত কারণে, ঠান্ডা বাতাস জেলসিমিয়ামের ক্ষেত্রে অসহ্য, এটা কিন্তু আপনারা জানেন। তার মানে এই নয় যে হিপা সালফারের মতো সামান্য পাখার বাতাস সে সহ্য করতে পারে না, ঠান্ডা তার সহ্য হয় না ঠিকই, কিন্তু জেলসিমিয়ামের আসল লক্ষণ আমি বলেছি ডালনেস, ডিজিনেস আর গ্রসিনেস। এই তিনটে লক্ষণকে অবশ্যই করে খেয়াল করতে হবে, মানে দুর্বলতা তার মধ্যে প্রকাশ করছে কিনা সেটাকে খেয়াল করতে হবে। Gelsimium রোগী সবসময়ের জন্য দুর্বলতা প্রকাশ করে। চোখের পাতা ভারী, ঠান্ডা লাগলেই এটা আপনাকে লক্ষ্য করতেই হবে। ঠান্ডা লেগে সর্দি হাঁচি, এটা আপনাকে লক্ষ্য করতেই হবে। হাঁচির পর হাঁচি আর্সেনিকের মতো আছে, কিন্তু তার অস্থিরতা ভাবটা নেই, চোখের পাতা ঝুলে পড়া ভাব থাকবে। তার শরীরটা দেখলেই আপনি বুঝে নেবেন যে প্রচন্ড পরিমাণে সে দুর্বলতা অনুভব করছে। সর্দি গরম আর্সেনিকের মতো, কিন্তু সেখানে মৃত্যু ভয়, ছটফটানি, অস্থিরতা এগুলো নেই। তথায় কিন্তু আপনাদের Gelsimium ব্যবহার করতে হবে। বন্ধুরা, বাচ্চাদের যখন সর্দি কাশি জ্বর হয়, মোটামুটি জ্বরটা 100-র মধ্যে ঘোরাফেরা করে, 101-এর মধ্যে ঘোরাফেরা করে, তখন আপনারা এই আর্সেনিকের বদলে আর্সেনিকের লক্ষণ থাকে, আমি বললাম না আর্সেনিকের লক্ষণ থাকে, সর্দি গরম থাকে, সেখানে আপনারা আর্সেনিক আয়োড ব্যবহার করবেন। জেলসিমামের সঙ্গে পর্যায়ক্রমে ব্যবহার করুন। আপনারা বাচ্চাদের সেই সব জ্বরের ক্ষেত্রে আর্সেনিক আয়োড 6 বা 30 আর Gelsemium 1X পর্যায়ক্রমে ব্যবহার করুন। আপনি Gelsemium 1X দিলেন এক ফোঁটা একটু জলের সঙ্গে, আবার ঘন্টাখানেক পরে আপনি আর্সেনিক আয়োড 30 বা 6 দিলেন। এইভাবে পর্যায়ক্রমে দিনে 4 বার করে 8 বার দিন। Gelsemium 1X 4 বার আর আর্সেনিক আয়োড এটাও 4 বার পর্যায়ক্রমে চালাতে থাকবেন। দেখবেন জ্বর সর্দি কাশি থেকে খুব সুন্দরভাবে কিন্তু রেহাই পেয়ে যাবে। জেলসিমামের কাশি কিন্তু খুকখুকে কাশি, প্রচণ্ড জোর কাশি নয়, কিন্তু সঙ্গে অল্প বিস্তর গলা ব্যথা থাকে। কিন্তু গলা ব্যথা যে থাকে আর গলার মধ্যে হালকা হালকা কফ আটানো থাকে, ঢোক গিলেও যেতে চায় না, গলা যেন কি বাধা আছে, জমে আছে, চাপ চাপ বোধ, এগুলোকে কিন্তু খেয়াল করতে হবে। ঘুষঘুষে জ্বর, সর্দি জ্বর, প্রচণ্ড পরিমাণে হাঁচি, চোখের পাতা ঝুলে পড়া, প্রচণ্ড স্রোত বেগে সর্দি, এটা কিন্তু জেলসিমামের মধ্যেই পড়ে। যখন সর্দি মোটা হয়ে যায় তখন জেলসিমামের লক্ষণ থাকে না বললেই চলে। তবে যদি চোখের পাতা ভারী থাকে আর পাটা খুব ভারী থাকে, শুয়ে থাকতে সে পছন্দ করে, সেখানে আপনি Gelsimium প্রয়োগ করে দেখবেন, অবশ্যই কাজ পাবেন। বন্ধুরা, হাম রোগের ক্ষেত্রে, বাচ্চাদের হাম রোগের ক্ষেত্রে আমরা Gelsimium প্রয়োগ করে থাকি। হাম জ্বরের ক্ষেত্রে Gelsimium প্রয়োগ করে থাকি। কখন প্রয়োগ করবেন? যখন দেখবেন যে জ্বর জ্বর ভাব, গলা ব্যথা রয়েছে, দু একটা গায়ে র্যাশ দেখা যাচ্ছে, কিন্তু প্রকৃতপক্ষে আপনি নির্ধারণ করতে পারছেন না, তাহলে Gelsimium যদি সেখানে আপনি প্রয়োগ করেন বা নির্ধারণ করেও ফেলেছেন রোগটাকে, সেখানে যদি Gelsimium প্রয়োগ করেন তাহলে কি হবে, যে উদ্ভেদগুলো ঝেড়ে বেরিয়ে যাবে এবং তার যে জ্বর আছে সেই জ্বরটাও চলে যাবে। যখন হাম জ্বর দেখবেন অবশ্যই করে Gelsimium জোর করে প্রয়োগ করবেন। দিলে কি হবে, শরীরের মধ্যে যে দুর্বলতা ছিল সেই দুর্বলতা যখন কেটে যাবে, শক্তি সঞ্চারিত হবে, তখন কিন্তু এই যে উদ্ভিদগুলো যে বেরোতে পারছিল না, দেরি করছিল, সেগুলো কিন্তু ভালোভাবে বেরিয়ে যাবে। তাতে করে রোগীর ক্ষেত্রে কষ্ট কম হবে এবং খুব দ্রুততার সঙ্গে আরোগ্য হবে। জ্বর থাকলে জ্বরও চলে যাবে, হালকা গলা ব্যথা থাকলে গলা ব্যথাও চলে যাবে। দেখবেন হাম জ্বর হলে গলা ব্যথা আসে, তাহলে সেখানে একটা ওষুধের সবটাই কাজ, উদ্ভিদটাও বেরিয়ে গেল, গলা ব্যথাও কমে গেল, জ্বরটাও কমে গেল। বন্ধুরা, প্রসব বেদনার ক্ষেত্রে, এই প্রসব বেদনার ক্ষেত্রে Gelsimium কিন্তু অনেকেই প্রয়োগ করেন না। যেমন আমি বেশি ক্যালিফস ব্যবহার করে থাকি, তবে প্রথম প্রথম আমি Gelsimium ব্যবহার করতাম, এখন সেই জায়গায় কিন্তু ক্যালিফসকে ব্যবহার করে থাকি। ক্যালিফসও নার্ভের শক্তি সঞ্চারিতের জন্য বা শক্তি বর্ধিতের জন্য ব্যবহার করা হয়, আর জেলসিমামও নার্ভের শক্তি যাতে বর্ধিত হয় সেজন্যও ব্যবহার করা হয়। তাহলে সেখানে কিন্তু ক্যালিফস আর Gelsimium একইভাবে কাজ করে থাকে। তো আপনারা সেখানে ক্যালিফসের বদলে Gelsimium ব্যবহার করতে পারেন, আর জেলসিমামের বদলে ক্যালিফস ব্যবহার করতে পারেন। সঙ্গে আর একটা ওষুধ আপনি পালসেটিলা দিতে পারেন লক্ষণ অনুযায়ী, বা সিমুসিবিকা দিতে পারেন, কলোফাইলম দিতে পারেন। সেটা একটা ওষুধ আপনি নির্বাচন করে নেবেন যে কোন ওষুধটা দিলে হবে। ক্যালিফস বা Gelsimium শুধুমাত্র কিসের জন্যে? যাতে করে প্রসারণ শক্তি, প্রসব বেদনার শক্তি বর্ধিত হয় তার জন্যে। যে ভিডিওতে যে সমস্ত কথাগুলো বললাম, কোথায় Gelsimium প্রয়োগ করবেন, Gelsimium প্রয়োগ করার আগে তিনটে ডিকে কেন লক্ষ্য রাখবেন, তিনটে ডির মধ্যে দুর্বলতা বা মাথা ভার, ঘুম ঘুম ভাব, এইসব লক্ষণগুলোকে লক্ষ্য করেই কিন্তু তবে Gelsimium প্রয়োগ করতে হয়। সর্বাগ্রে যতগুলো রোগ আছে, যত প্রকার রোগ আছে, প্রত্যেক রোগের ক্ষেত্রে এরকম ঘুম ঘুম ভাব, মাথা ভার, সর্বদা শুয়ে থাকতে ইচ্ছা, মাথা না কাজ করা আর দুর্বলতা, এগুলোকে কিন্তু খেয়াল করে তবে কিন্তু ওষুধটাকে প্রয়োগ করবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করছি। আপনারা খুব ভালো থাকবেন, সুন্দর থাকবেন। নমস্কার।